শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সবার সুস্থতা কামনা করে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে নিজের বাসি কাজ কিছু সেরে নিলাম, আরও কিছু আছে সেগুলো এখন থেকে শুরু করে দিলাম। তো সকালে উঠে নিয়ে আগে রান্নাঘরে এঁটো বাসন ছিল, কালকে রাত্রে শরীরটা একদমই ভালো লাগছিল না, সেই কারণে কিন্তু এঁটো বাসনগুলো আমার ধোয়া হয়নি। তো ভাবলাম যে যাই হোক এখন থেকে এখন আর কি ধুয়ে নিব, মানে সকালে ধুয়ে নিব ওরকম ভেবে রেখে দিয়েছিলাম। আসলে কি বলতো, এখন না ধীরে ধীরে ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে। রাত্রেবেলা মানে সন্ধ্যার পরে এত ঠান্ডা লাগে যে কি বলবো। আর আমার ঠান্ডাটা একটু বেশি, আমি গরম সহ্য করতে পারি কিন্তু ঠান্ডাটা আমি সহ্য করতে পারি না। তো সেই কারণে আর কি আমি কালকে ঠান্ডার কারণে রাত্রেবেলা আর বাসনগুলো ধুইনি, তো আজকে এখন ধুবো। তো সেই কারণে সবার আগে এঁটো বাসনগুলো কলে পাড়ে রেখে এসেছি। আর রেখে আসার পর এই যে এক এক করে কাজ করা শুরু করে দিয়েছি। প্রথমে সকাল সকাল স্নান করব, সেই কারণে জামা কাপড় বের করে রাখলাম, তারপর সাবান এই সমস্ত কিছু বের করে রেখে তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে কিন্তু একবারে ঘরটা মুছেও নিয়েছি, যেহেতু মামাম ঘুমিয়ে ঘুমিয়ে আছে সেই কারণে। আর দুপুরবেলা না স্নানের পরে ঘর দোর মুছতে একদম ইচ্ছে করে না, সেই কারণে চেষ্টা করি সবসময় সকালবেলা মানে কাজের শেষ করার সঙ্গে সঙ্গে আর কি মুছে নেওয়ার, মানে স্নান করার আগে আগেই ঘরটা মুছে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, ওদিকে তো আমার ঘর দোর মোছামুছি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে বলতে পারো ঘরের কাজ প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব স্নানে। তো স্নানের আগে ভাবলাম যে যাই হোক, যে সমস্ত নোংরা ছিল প্লাস্টিকের মধ্যে সেগুলো বাইরে ফেলে দিয়ে এলাম। ফেলে দেওয়ার পর এই যে এখন কলে পাড়ে চলে এসেছি। কলে পাড়ে এসে এখন কিন্তু বাসনগুলো ধুয়ে নিব, যেহেতু রাত্রে এঁটো বাসন আছে আর ওখানে অনেক মানে এঁটো বাসনের মধ্যে অনেক নোংরা আছে, যেরকম কালকে না পরশু দিনের সকাল রাতে ডাল রান্না করেছিলাম, সো সেই ডালটাও পড়েছিল, তো সেগুলো আর কি ধুয়ে নিব। তো এই যে এখন নোংরাগুলো ফেলে দিয়ে এলাম, ফেলে দিয়ে এখন কিন্তু বাসনগুলো মেজে নিব। আর আজকে তোমাদের সঙ্গে যে ব্লগটা শেয়ার করছি সেটা হলো পরশু দিনের ব্লগ। তো কালকে শরীরটা ভালো না লাগার কারণে আর কি আমি ব্লগটা এডিট করতে পারিনি, মানে এডিট কি বলো তো, সমস্ত কিছু এডিট করা ছিল, শুধু ভয়েসটা দেওয়া বাকি ছিল। ওই শরীরটা একদম ভালো ছিল না বলে আমি কিন্তু ভয়েসটা দিতে পারিনি। তো এটা হলো পরশু দিনের ব্লগ, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের আজকে ব্লগটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর সবার কাছে অনুরোধ, পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকার, কেউ কোনো স্কিপ করো না, এন্ড পর্যন্ত দেখে যেও। আর তোমরা কীরকম ধরনের আরও নতুন নতুন ব্লগ দেখতে চাও সেটাও একটু কমেন্ট করে জানিও।
তো দেখো এখানে কিন্তু আমার সমস্ত বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে আর সব কিছু ধোয়াও প্রায় কমপ্লিট। তো এখন একটু ভাতের হাঁড়িতে জল নিয়ে রেখে দেবো, যেহেতু খালি হাঁড়ি নাকি রাখতে হয় না, সেই কারণে ভাতের হাঁড়িতে একটু জল নিয়ে নিয়েছি। তো চলো এদিকে এদিকে না আমি কাজ করতে থাকি আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কথাটা হলো কি বলো তো, আমি না খুব একটা বেশিরভাগ কমেন্ট বক্স আমার চেক করা হয় না। তো হঠাৎ করে কালকে আমি একটা কমেন্ট বক্স আমি চেক করতে গিয়ে আমি একটা কমেন্ট দেখতে পাই। বেশিরভাগ আমি যেহেতু শর্টস ভিডিও বানাই, তো ওখানে দুই একটা কমেন্ট আসে, তো সেগুলো আমার ঠিকঠাকভাবে চেক করা হয় না। তো হঠাৎ করে কালকে যখন আমি একটু কমেন্ট বক্স চেক করতে যাই, তো ওখানে না একজন দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছে। সেই কমেন্টটার মধ্যে দিদিভাই লিখেছে যে খুব ভালো লাগলো ভিডিওটা বুনু। তো thank you দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমি জানি না আমার ব্লগে সেরকম কোনো কমেন্ট আসে কি না, তো ফার্স্ট টাইম এই কমেন্টটাই এসেছে। তো তোমার এই কমেন্টটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো তোমাকে আমি একটা কথাই বলতে চাইবো, প্লিজ আমার পাশে এইভাবেই থেকো, আমাকে এইভাবেই আস্তে আস্তে সাপোর্ট করে যেও আর এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। তো এটাই আর কি তোমাদের কাছে চাওয়া আমার। তো যাই হোক, এই যে এখন হলো দেখো আমার তো মানে বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন একটু কলেপাটটাও ঝাড় দিয়ে নিলাম, কেন যেন কলেপাটটা না ভীষণ নোংরা হয়ে গেছিলো, তো সেই কারণে কলেপাটটা ঝাড় দিয়ে এখন হলো স্নান টান কমপ্লিট করে সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে আসার পর এখন হচ্ছে একটু চা নিয়ে বসেছি, গলাটা ভীষণ ব্যথা করছে, সেই কারণে একটু চা নিয়ে বসেছি, তো চা খাবো বলে। তো এখানে চা নিয়েছি, আর কালকে রাতে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেটাই নিয়ে বসেছে। আর মেয়েকে দিয়েছি ছোলা খেতে, তো মেয়ে কী করেছে ছোলাগুলো নিয়ে দুধের মধ্যে দিয়ে দিয়েছে। যাই হোক, কিছু করার নেই। আর এদিকে দেখো পরশু দিনে আমি এই বেড কাভারটা চেঞ্জ করেছিলাম, মামাম দুধ ফেলে দিয়েছিলো বলে। আর আজকে আবারও চেঞ্জ করতে হয়েছে, মানে পরশু দিন একটা নতুন বেড কাভার, মানে এই বেড কাভারটা চেঞ্জ করে আরেকটা বেড কাভার পেতে দিয়েছি ধোয়া আর কি। তো আজকে আবার সেই বেড কাভারটা চেঞ্জ করে আমার এই বেড কাভারটা পাততে হচ্ছে। কালকে রাত্রে মামাম বিছানায় ইস্যু করে দিয়েছিলো, তো সেই কারণে আর কি আমার আবারও এই বেড কাভারটা চেঞ্জ করতে হলো। যাই হোক, এদিকে এই যে চাটা সমস্ত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়েকেও সকালে মানে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর এখন হলো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিয়ে আরও অনেক কাজ আছে সেগুলো করবো। জানি না কতদূর ব্লগটা কন্টিনিউ করতে পারবো। তো আমার শরীরটা খুব একটা ভালো না, মানে সেদিন আমি ভালো ছিলাম, আজকে কিন্তু এখনও আমার মানে ঘাড়ে হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে লেগে গেছে, মানে ঠান্ডা না জানি না কিসের জন্য ঘাড়টা আমি একদমই নড়াতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে ঘাড় নিয়ে। তো আমি জানি না কত দূর আমি তোমাদেরকে ঠিকঠাকভাবে ব্লগে ভয়েসটা দিতে পারবো। তো চলো এদিকে তোমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এখন হলো ঘরটা সুন্দর করে গুছিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। তো গুছানো তো হয়ে গেছে, তো গুছিয়ে নিয়ে এখন পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর ঘরটা ঝাড় দিয়ে নিয়ে কিন্তু মেয়েকে বই পড়াতে বসবো। তো কয়েকদিন ধরে মেয়েকে চেষ্টা করছি একটু পেন্সিল দিয়ে লেখানো, তো ও লিখছেও, খুব ভালোই লিখছে, মোটামুটি ঠিকঠাক চলে আর কি। তো ইচ্ছা আছে এবছর ওকে স্কুলে দেওয়ার, জানি না কী হবে বা কতদূর করতে পারবো সেটাও আমি ঠিকঠাক জানি না। তো যাই হোক, ওদিকে ঘর দুয়ার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ওই যে বিছানার বেড কভার চেঞ্জ করে যে বেডশিটটা রেখেছিলাম আর আমার একটু টুকিটাকি জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে রেখেছিলাম। তো নিচে হলো গাছ কাটছে, মানে নিচের যে উঠোনের মধ্যে দুটো আম গাছ, মানে একটা আম গাছ আর একটা কামারি গাছ আছে কাকুদের, ওটাই কেটে নিচ্ছে। তো ওটা কেটে দিচ্ছে বলে আর নিচে জামা কাপড় মেলে দেওয়া যাচ্ছে না, তো সেই কারণে কাকু বললো ওপরে গিয়ে ছাদে মেলে আসো। তো সেই কারণেই এখন নিয়ে এসেছি ছাদে, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে বারটা ছিল রবিবার, আর আজকের দিনটা মানে ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা যে কী বলবো, একদমই রোদ ছিল না, কীরকম যেন একটা মানে বলতে পারো যেরকম মাঘ মাসে এক ঠান্ডা চলে আসে না, সেরকম লাগছিলো। ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর হলো ওই কীরকম যেন একটা ড্যাম ড্যাম ছিল। যাই হোক, এখানে হলো যা যা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো মেলে দিচ্ছিলাম। আর নিচে হলো গাছ কাটা হচ্ছে, তো সেটাই মামাম ওই দিক দিয়ে একটু দেখছিলো। আর মামাম না ছাদে আসতে ভীষণ ভালোবাসে, যেহেতু ও এরকমভাবে এত উঁচুতে কখনো আসেনি, এসেছে এই আমি এই দুদিন ধরে ওকে নিয়ে আসলাম। তো এটা বলতে পারো ফার্স্ট টাইম ছাদে আসা। তো এখানে এসে তো মামাম ভীষণ খুশি, চারদিকটা ঘুরে ঘুরে দেখে বা এদিক যায় ওদিক যায়, তো কিন্তু এই জিনিসগুলো ভীষণ আর কি খুশি বা আনন্দ করে, আমরা আনন্দ পাই এই জিনিসগুলোতে। যাই হোক, এখানে মাম্মা মামাকে বলছিলো, মা তুমি এই দিক থেকে কখন নামবে, মানে এইখান থেকে কখন নামবে নিচে, তো নিচে ভাই আছে, ঠামি আছে, ওদের কাছে কখন যাবো, এরকম আর কি বলছে। ও আমি যখন ওকে মানে ওপরে আসছিলাম যখন ওকে আমি বলেছিলাম তুমি কি যাবে, ও বললো হ্যাঁ যাবো। আবার যখন বললাম যে তুমি থাকো তোমার যেতে হবে না, তো ও বললো না না আমি যাবো। মানে কথায় আছে না, আসতেও সময় লাগে না, যাইতেও সময় লাগে না, ওর সেমটা ওর মানে ওর অবস্থাটা সেম ওরকম হয়েছে। তো দেখো ওকে বললাম আয় নিচে যাই, ও বলছে না না আমি যাবো না। এখন যেয়ে আমি নিচে নেমে এসেছি, ও কিন্তু ঠিকই চলে এসেছে। তারপর দেখো এখানে নিচে এসেছি, আর নিচে এসে না একদমই মনটা ভালো লাগছিলো না, বাইরে তো গাছ কাটা হচ্ছে, আর এইদিকে না মনটা ভীষণ খারাপ লাগছিলো। কয়েকদিন আজকে দুদিন ধরে মনটা একদমই ভালো লাগছিলো না, ভীষণ খারাপ লাগছিলো। তো কী করব না করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সত্যি কথা বলতে পরিস্থিতিটা আমাকে এমন জায়গায় একটা দাঁড় করিয়েছে, না পারছি কিছু করতে, না পারছি কিছু বলতে, না পারছি তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করতে, আর আমার সাথে যে সমস্ত কিছু হচ্ছে না পারছি সেগুলোকে ক্যামেরার সামনে নিয়ে আসতে। যাই হোক, এরকম একটা পরিস্থিতি মানে আমার জীবনে এসেছে সেটা আমি কখনোই আশা করিনি, মানে এরকম একটা দিন আমাকে দেখতে হবে সেটা আমি কখনো আশা করিনি। তো আর কি বলবো বলো তো, মনটা এত খারাপ লাগছে মানে কিচ্ছু বলার নেই। আমার কথা আছে না, ওই মানে বুক ফাটে তো মুখ ফুটে না, সেম আমার পরিস্থিতিটাও এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখানে তো মনের মধ্যে অনেক কথাই জমে আছে, পাচ্ছে মানে জানি না তোমাদের সঙ্গে সেই কথাগুলো কখনো শেয়ার করতে পারবো কি না, কিন্তু তোমাদেরকে শেয়ার করার জন্য আমার অনেক কথা জমে আছে। এখন আমার কাছে নিজের বলতে কেউ নেই যে আমি এই কথাগুলো তাকে এসে বলবো, তার সঙ্গে শেয়ার করবো, সেরকম কোনো মানুষ আমার এখন নেই বলতে পারো। আগে যখন বাড়িতে ছিলাম তখন আমার কাছে মানুষ ছিল, তাকে এই সমস্ত কথা বলতাম বা এটা সেটা হলেই আমি তাকে বলতাম, এখন আর কেউ নেই। তো যাই হোক, এদিকে দেখো আমি হলো ওইখানে তো মানে মন খারাপ করে বসেছিলাম, তার ফাঁকে একটু মামামকেও বই পড়িয়ে দিয়েছি। বই দেওয়া পড়ানোর পর হলো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি বাজার চলে এসেছে, বাজারগুলো গুছিয়ে নিলাম। বাজারগুলো গুছিয়ে নেওয়ার পর এখন হলো এই যে চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো বলে। আর এদিকে বাজারে নিয়ে এসে তো এখানে অল্প একটু বাজার নিয়ে এসেছিলো, মানে নিয়ে আনতে বলেছিলাম। তো এখানে বাজারে এনেছিল হলো একটু লঙ্কা, তারপর একটু টুকিটাকি সবজি, আর সঙ্গে একটু মাছ নিয়ে এসেছি। মানে মামাম যেহেতু কয়েকদিন ধরে মানে কিছু আর কি সেরকম মাছ মাংস আনা হচ্ছে না বা ডিমও নেই ঘরে যে ওকে খাওয়াবো, তো ও না মাছ মাংসটা হলে একটু ভাত খায়, তো সেই কারণে ওর জন্য একটু মাছ নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো দুপুরবেলা আমার কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 2:30। তো এখন হলো মামামকে ভাত খাওয়াচ্ছি। আর তো ভাবলাম কী কী রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো তোমরা তো দেখতেই পেলে ওখানে বেগুন আলু দিয়ে মাছ রান্না করেছি। এগুলোকে কী মাছ বলে বলো তো, খোকা ইলিশ নাকি ওরকম আর কি মাছ ছিল, ওই মাছগুলোই রান্না করেছি। আর ওই মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি ছিল, সেটাকে ঘন্ট করে রেখেছিলাম। তারপর দেখো এদিকে তো বিকেলবেলা গাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর গাছ কাটার পর না উঠোনটা একদমই ফাঁকা ফাঁকা লাগছিলো, আর কিন্তু ভালো লাগছিলো বলতে পারো। তারপর আর কি এখন হয়ে গেছে বিকেল, ওই বিকেল বলতে 3:30-এর মতো বাজে। তো এখন ছাদে চলে এসেছি। আর ছাদে এসে এই যে যা যা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখন নিয়ে নিচে নামছি, যেহেতু আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো সেই কারণে আর কি নিয়ে এলাম। তারপর দেখো নিচে এসে দেখি এখানে হলো কাকু ওরা পুজো করছে, এটাকে বলে নাটাই পুজো, তো সেটাই করছে। তো সেটাই এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম। মামাম তো এই পুজোগুলো দেখতে ভীষণ ভালোবাসে। আমাদের ওই বাড়িতে না, আর আমার জেঠি শাশুড়িদের ঘরে এই পুজোটা করে, তো আমার এটা বেশ ভালো লাগে। তবে ওইখানের নিয়মটা আর এখানের নিয়মটা একটু আলাদা। আমাদের ওই বাড়িতে করে বারান্দা মানে বাইরে উঠোনের মধ্যে, আর এরা করে ঘরের মধ্যে। তো এটাই আর কি দেখছিলাম, ওদের নিয়মগুলো আমাদের থেকে একদমই আলাদা বলতে পারো। তো যাই হোক, এখানে হচ্ছে কাকু পুজো করে নিচ্ছে আর আমরা সেটাই দেখছিলাম। এখানে ছিল আমি, কাকিমা, দিদি ভাই সবাই কিন্তু ছিলাম এখানে, আর বেশ ভালোই লাগছিলো। তারপর কিন্তু পুজো টুজো দেখে ঘরে চলে এসেছিলাম। ঘরে এসে মেয়েকে বই পড়াতে বসেছি, তখন কিন্তু কাকিমা চলে এসেছিলো প্রসাদ নিয়ে। তো প্রসাদটাই আর কি খেয়ে আজকের দিনটা শেষ করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু ভালো লাগলেও লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আবারও একটা নতুন দিনের নেক্সট।